এবার অনুরাগের ছোঁয়াতে ফিরে এলো কৃষ্ণ রায়। হ্যাঁ দর্শক, আমরা এরকমটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। সিরিয়ালে দেখা যাবে লাবণ্যস গ্রুপ অফ কোম্পানিকে নিলামে ওঠানো হয়, আর সেই বিজনেসটাকেই নিজেদের করে নেওয়ার জন্য সুদীপা এবং পরমা সেখানে যায় এবং আমরা আরও দেখতে পেয়েছিলাম তাদেরকে বাধা দেওয়ার জন্য সেখানে রুডিও গিয়ে হাজির হয়। কিন্তু শেষ পর্যন্ত দেখা যাবে এর বর্তমান স্বত্বাধিকারী রয়েছেন কৃষ্ণ রায়, আর সেনগুপ্ত পরিবারের কেউই সেদিন মারা যায়নি। ধীরে ধীরে সকলেই ফিরে আসবে। কৃষ্ণকে দেখেই রূপার ধীরে ধীরে সবকিছু মনে পড়তে থাকবে। সম্ভবত এভাবেই সুদীপা ও পরমার পরিচয় সকলের সামনে আসবে। তাহলে দর্শক, আপনারা কি মনে করেন, এমন কিছুই কি ঘটতে যাচ্ছে অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে? আর এই পর্বটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়া সহ সকল ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।